আমরা আজ ওই শিবভক্তদের জন্য জলছত্রের ব্যবস্থা করেছিলাম। সামাজিক মেলবন্ধন তো আমাদের আছেই, তারপর আবার আমরা হিন্দু মুসলিমের একটা ঐক্যতা হয়, সেই সেই চেষ্টাই করেছিলাম একটা আদর্শ সমাজের জন্য। আমরা যেমন হিন্দুদের পরবে অংশগ্রহণ করি, তারাও আমাদের পরবে অংশগ্রহণ করে, উৎসবে আমাদের আসে, সেই জন্যই আর কি এটা করেছিলাম। আর এটা করতে পেরে আমরা খুব খুশি। দেশের যে অবস্থা, যাতে সামাজিক মেলবন্ধন তৈরি হয়, নিজেদের মধ্যে যেন একটা ভাইচারা তৈরি হয়, সেই চেষ্টা আর কি, আর কিছু না।
সকালে মলানদিঘি সনকা হসপিটালের কাছে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলাম। আমিও জয়দেব থেকে বাবা ভোলেনাথের ভোলেনাথকে জল ঢালার উদ্দেশ্যে আসছিলাম। ঠিক সেই সময় মলানদিঘি সনকা কলেজের কাছে একদল যুবক আমাকে জল খাওয়ালো। তাতে আমি জানতে পারলাম যে কিছু মুসলিম যুবকও ছিলেন। এই এত সুন্দর সম্প্রীতির ঘটনা এর আগে আমরা কোনো দিন আমাদের এই এলাকায় দেখিনি। আমি ধন্যবাদ জানাই সকলকে যারা উদ্যোক্তা ছিলেন, ওখানে অটো স্ট্যান্ডের লোকরা, সনকার কিছু সিকিউরিটি এবং কিছু মুসলিম যুবক, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিন আমরা সবাই মিলে এইভাবেই, যেভাবে এবছরে পালন করছি, আগামী দিনেও এইভাবেই পালন করব, এই কামনা করি।